জন্য আপনার আমার ঈমান, ঈমানের সবচেয়ে বড় পরিচয় আপনার আমার মধ্যে যতটুকু নবীর প্রেম আছে, নবীর মহব্বত আছে, আপনার আমার ঈমানও ততটুকু আছে। এখন আপনার ঈমানকে প্রশ্ন করেন যে আপনার কাছে কতটুকু রাসূলের প্রেম আছে, ইশক মহব্বত আছে, সাহাবা একরাম কিভাবে রাসূলকে ভালোবাসছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যুদ্ধের ময়দানে যাইতেছেন, এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই দুনিয়ায় কিচ্ছু নাই, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার আর কিছু নাই, একটা ছোট্ট সন্তান আছে। সুবহানাল্লাহ। আপনি যুদ্ধের ময়দানে যাইতেছেন গো রাসূল, আপনাকে যদি ওই কাফের মুশরিকরা আঘাত করে আপনি ক্ষতবিক্ষত হবেন, আপনার রক্তপাত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই ছোট্ট সন্তানটা ছাড়া আর কিচ্ছু নাই, আপনি ওকে নিয়ে যান আপনার সাথে যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ বলেন। আপনি ওকে নিয়ে যান যুদ্ধের ময়দানে। আল্লাহর হাবিব বললেন, ওকে নেওয়া যাবে না, অত ছোট নাবালক শিশু। ওই মহিলা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যখন ওই কাফের মুশরিকরা তীরের আঘাত করবে আপনার গায়ে, এটা আমি সহ্য করতে পারবো না, এটা আমি অনুভব করতে পারি না ইয়া রাসূলুল্লাহ। এমন সময় যখন কাফের মুশরিকরা আপনাকে আক্রমণ করবে ইয়া রাসূলুল্লাহ, তখন আমার এই ছোট্ট শিশু সন্তানটা সেই তীরের সেই ঢালের সামনে ঢাল হিসেবে ব্যবহার করবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসছেন নবীকে। আর আমরা আমাদের সম্পদের আঘাত লাগলে, আমাদের লেবাস পোশাকে আঘাত লাগলে আমরা নবীর আদর্শ মানতে চাই না, নবীর তরিকা মানতে চাই না, যে আমার চেহারা দাড়ি না থাকলে আমাকে একটু স্মার্ট দেখায়। কি যুবক ভাইরা আছে না? কিন্তু আরে ভাই, তোমার দাড়ির মধ্যেই পুরুষের চেহারা সৌন্দর্য, কি ঠিক কিনা বলেন? এই লেবাসের মধ্যেই পুরুষের সৌন্দর্য, তাকওয়ার পোশাক, আল্লাহ রাসূলের পোশাক, সুন্নতি যে আমলগুলো আছে, রাসূলের যে আদর্শগুলো আছে, এগুলো আমাদেরকে মানতে হবে। এটাই আজকে মিলাদের, আজকে সিরাতের আলোচ্য বিষয়। নবীজির আদর্শ মোতাবেক, নবীজির মুজাসসাম নমুনায় নবীর শিশুকাল কেমন ছিল, নবীর আপনার শৈশবকাল কেমন ছিল, পারিবারিক জীবন কেমন ছিল, নবীর সামাজিক অবস্থা কেমন ছিল, নবী আত্মীয় স্বজনের সাথে কেমন মুআমালাত করছেন, নবী কিভাবে কার সাথে ব্যবহার করছেন, নবীর চরিত্র কেমন ছিল, এটা শিখে বুঝে আমল করা, এটাই হচ্ছে আজকে এই মিলাদের শিক্ষা। কি ঠিক না বেঠিক বলেন? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ রাসূলের পরিপূর্ণ মহব্বত, ভালোবাসা এই অন্তরে লালন করে আমাদেরকে যেন তার একজন খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।